ডিসক্লেমার।
ডিসক্লেমার পরে পড়বে, আগে ভিডিওটা দেখে নাও। তাকে আবার ফোন করি, একটা ফিস্টির ব্যবস্থা করলে ভালো হয়। হ্যালো, আরে চন্দ্র কোথায় আছু? একটু এখানে আয় তো। হ্যাঁ, যেখানে কালকে বসেছিলাম সেখানে আয়। আয় না, একটা কথা আছে, দরকারি কথা আছে। একা বসে আছি, ভালো লাগে রি। হ্যাঁ তুই একটু আয়, এখানে এসে বলবো কি ব্যাপার। আচ্ছা হ্যাঁ বসে আছি, তুই আয়। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে ঠিক আছে, যা রাখ রাখ রাখ। ও এই তো, বল বল, ডাকলিস এত তাড়াহুড়া করে?
কখন ডাকছিলি? এত দেরি কেন?
ছুটে ছুটে আসতে হচ্ছে তোর জন্য। বল
ছুটে ছুটে আসলে তো এত দেরি হতো নি।
কি? ও ও যা হোক জেলে বল।
আচ্ছা তোর এখন কাজটা ছুটি আছে তো?
হ্যাঁ আছে বলতে কদিন আছে।
ওই জন্য আমারও ছুটি আছে, ওই জন্য সিসানকেও ডেকে নেবো।
হ্যাঁ, ও সে সিসান বলতে সেই মালটা নাকি?
আচ্ছা হ্যাঁ, আরে আমার যে বন্ধু, হ্যাঁ আরে তারও ছুটি আছে, একসঙ্গে কাজ করি তো।
ও আচ্ছা, সে ওকেও নিবি? ও হ্যাঁ, লে লে, ভালো ভালো।
আমি তুই আর সিসান মিলে তিনজন মিলে একটা ফিস্ট ব্যবস্থা করিলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লে কর, মন্দ হয়নি, কর, কি আছে।
করবি তো?
হ্যাঁ করবো, আমি সব সময় তোর পাশে আছি, লে কর।
তাহলে শুন, পাশে তো চাই তোকে আমি।
ইয়াস, লে কর।
আচ্ছা শুন, আমি যেটা হিসাব করছিলাম, হ্যাঁ হচ্ছে যে তিনজন মিলে,
আর হিসাব, হিসাবের কথা ঢুকি দিয়ে মানে মন মন মেজাজ সব খারাপ করতে লে বল তাহলে।
শোন না, টাকাটা হচ্ছে তিনজন মিলে 150 টাকা করে ভাগে পাচ্ছে।
আই বাড়া, 150 টাকা তোর গাঁড়ের ফিস্টি তুই তোর গাঁড়ে ঢুকিলে বাল বাদে দে মারা, 150 টাকা।
হ্যাঁ 150 টাকা কর। আরে ওই বকাচোদা দাঁড়া, আরে পুরা ফিস্টির খরচা আমি দেবো, তুই চল এখানে। এ মানে ফিস্টিটা করবে নি, সিসানকে ডাকি, ও আর আমি করলু একা। কিরে তুই
আরে আমি তো তোকে বলেই গেলি আমি সবসময় তোর পাশে থাকবো। চল আসছি। কেন
টাকাটা যা দেবো বলছি আমি, সেই সময় তুই
তুই টাকার কথা ছাড় না, এই যে আমি সবসময় যে তোর পাশে আছি এটাই দেখ।
এসব এত পাশে থাকাটাও ভালো নয়।
আরে তোর
টাকার তো আমার সেটা মারতে আর শুরু টাকার বোকাচোদা।
না না শুন, টাকা কি তোর সঙ্গে যাবে বল? এই বন্ধুগুলাই তোর সঙ্গে যাবে, বুঝছিস?
আচ্ছা সে নাই যাবে, ঠিক আছে, 150 টাকাটা আমি দিয়ে দেবো তোরটা।
আচ্ছা,
আর তারও কাছে তো মানে টাকা নেই, কারণ তাকে আমি কাজে লেগেছিলাম, সে আমার কাছে টাকা পায়, তার টাকাটাও আমাকে দিতে হবে, সব খরচা আমার এখন।
ও ও আচ্ছা ঠিক আছে
তাহলে এখন ফিস্টের কথা করবিটা কোথায় সেটাও বল।
তাহলে। আরে ফিস্টির কথা বাদ দে, আগে ক কেজি কি মাংস টাংস লাগবে ওগুলা তো আগে চিনিলে।
আচ্ছা এখন মাংস কেজি কত?
কত? 180 করে।
180।
হ্যাঁ
180 করে হলে তাহলে তিনজনের চাঁদা উঠে রে 450 টাকা। ওই টাকায় মাংস হবে আর একটা কি হবে বোতল।
বোতল?
হ্যাঁ।
বোতল না হলে আর কিছু না হলে দিয়ে দিবি, কি আছে?
হ্যাঁ আমি সব দেবো বোকাচোদা।
তুই তো এক্ষুনি সব দিবি বললি।
সেটাও ঠিক বলছো, কিন্তু তাহলে চাঁদা বাড়াতে হবে।
চাঁদা ভাড়া কি আছে?
হ্যাঁ।
পয়সার অভাব।
তুই টাকা কবে দিবি বল?
টাকা
হ্যাঁ।
এটা কি সাল?
এটা তো 2025। হ্যাঁ।
25।
হুম।
কমসে কম 10-12 সাল তো দে কিস্তিতে টাকাটা সুদানোর জন্য।
বোকাচোদা পালা, তোকে ফিস্টি করতে হবে না, তোকে ফিস্টিতে নেবো না।
ওই না না না, আরে আয় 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 আয়, শোন শোন শোন, বুঝ বুঝ, আরে বুঝ না, এত এত চটে যাবে কেন, বুঝ না।
একে ভালো করলে আবার 10-12 বছর, 10-12 বছর কেউ বাঁচে কিনা ঠিক নেই।
2025-এ তো হ্যাঁ দিয়ে দেবো, কি আছে, টাকা নিবি এমন।
দিয়ে দিবি তো একদম শিওর?
হ্যাঁ হ্যাঁ শিওর।
তাহলে তাকে আমি ডাকি ফোন করে।
কাকে তুই ডাক না,
আচ্ছা ডাকার আগে কোথা করবি সেই জায়গাটাও ঠিক করলে।
ওই তো নদী পাড়ে করলো।
নদী পাড়ে?
হুম,
ঠান্ডার সময় নদী পাড়ে ভালো হবে নি মনে হচ্ছে।
তাহলে কোথায় করবি?
ঘরে করলে বলে?
ঘরে?
আরে ঘরে বসে সেই জলাটায়, ফাঁকা জলায়,
চলো তাহলে।
সেখানে করলবো।
হুম,
ঠিক আছে, তাহলে তাকে আমি ফোন করবো তাকে।
কর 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 কর, দেরি কি আর।
রিং হচ্ছে। হ্যালো, হ্যাঁ ভাই শুনতো একটু। হ্যাঁ একটু এদিকে আয়। আরে ফিস্টি করবো বলছিলাম না কালকে রাত্রে? আরে হ্যাঁ সেটা আলোচনা হবে। হ্যাঁ আমার একটা বন্ধু আসছে, তিনজন মিলে হয়ে যাবে। হ্যাঁ চলে আয় চলে আয়। হ্যাঁ ঠিক আছে, কালকে যেখানে আড্ডা দিয়েছিলাম সেখানে আছি আমি। হ্যাঁ তাড়াতাড়ি আয়, বসে আছি।
আসে রে নাকি?
আসে রে, এক্ষুনি আসে রে।
ঠিক আছে, তুই তাহলে এখন বুঝ, সে আসুক, আমি একটু পেটটা খালি করে আসি।
কতক্ষণ লাগবে আসতে?
ফিস্টিতে আবার মাল টানতে হবে, কতক্ষণ তার ঠিক নেই, এখন ভালো করে খালি করতে হবে তো।
ফুল ফর্মে আছো যে?
হ্যাঁ
এই তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে ঠিক আছে।
শালা গেছে শুয়োরের বাচ্চা, শালা আমার টাকাই খাবে। হ্যাঁ আমি লোকের টাকা খাই, সে আবার আমার টাকাই খাবে। গেছে সে, আসু সিসানটা আসু, টাকার কীরকম গাঁটটিটা মারতে হয় সে আমিও ভালো করে জানি। আসু একবার।
এ পলাশ আবার ডাকছে। এই সেদিনকার মানে ফিস্টি করেই যে আইলি, আবার বলে ফিস্টি করবে। এবারে যদি পয়সার কথা বলে আমার একটু লজ্জা লাগবে নি, মুখে মুখে না বলে দেবো মারা, যতই করছি হোক মুখে মুখে না বলে দেবো। কি রে তুই ডাকছিল?
আরে হ্যাঁ সে ফিস্টি হবে, চাঁদা 150 টাকা।
হ্যাঁ আমি ফিস্টি করতে পারবো না, এমনি আসতেছি পালিয়ে যাবি।
আরে শুন, আরে শুন, আরে এমনি বলি রে।
না বাড়া পয়সার কথা বললে আমি পালিয়ে যাবো।
আরে টাকা আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো, আমি দেবো ভাই বুঝ, টাকার জন্য ফিস্টি করবি নি।
ঠিক আছে। না বাড়া টাকা আমার কাছে নেই, এক টাকা দিতে পারবো না।
আচ্ছা শুন, ফিস্টিতে কী কী হবে বলে দিবি, তুই দোকানে যাবি, টাকা ঠিক দেওয়া আছে, তুই দোকানে যাবি, মুদিখানা দোকানে যাবি, কী কী বাজার লাগবে বলে দিবি।
হ্যাঁ বল। হ্যাঁ
শুন, তাড়াতাড়ি যা, আমি বসে আছি, ও এক্ষুনি আসবে।
কোন দোকানটা বলতো?
ওই দোকানটা রাস্তার ধারে, এই সামনে যে প্রথম, ওই প্রথম দোকানটা।
ও আচ্ছা, সে রাস্তার ধারে সে মুদিখানার দোকান নতুন তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলা বলছি মনে করে সব লিখে নিয়ে আসবি।
ঠিক আছে, হ্যাঁ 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 চাই দি।
ঠিক আছে, যা তাহলে।
উফ কি আরাম। কি রে এখানে দাঁড়িয়ে আছিস কেন? বুস বুস বুস।
ও আজ তুই তো পুরো খালি করে দিবি যা দেখা গেল।
হ্যাঁ কি খালি করে আসছি? কি খালি করবো?
সেখানে খাবার খালি করবি,
মা 200 টাকা কি গাঁড় মারতে দেরি না কি? মা
এখনো পড়েনি টাকাটা,
আরে পড়েনি, পড়ে যাবে, কি আছে মারা।
আগে পড়ু তারপর যাবে।
হ্যাঁ কি হচ্ছে?
সবাই সমান সমান, আগে দেবো তুই যতবার পায়খানা করতে যা সমান সমান ভাগ হবে।
সমান সমান।
হ্যাঁ, দু পিস এক্সট্রা তুইও পাবি নি।
আমি জানি একটু কষা টোষা খাবো বলে আরো।
না না, ওরকম সিস্টেম নেই, যাবে সমান সমান ভাগ।
তাহলে লে, তা কি করবি? সে আসছিল?
হ্যাঁ, তা সে আসলো, তাকে আমি বলেছি বাজার করতে, দোকানে চলে গেছে সে।
হ্যাঁ ঠিক আছে, চলে গেছে। বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো।
হ্যাঁ চলে গেছে। কাজের ছেলে রে, প্রচুর কাজ করে।
এই শালা,
ওই যে চলে গেলি, ওই দোকানে মাল রেখে এক্ষুনি আসবে মনে হয়। ওই তো, ওই তো চলে আসছে, ওই তো।
ও ও আচ্ছা।
হ্যাঁ ওই তো,
বাজারটা যা ভার, একজনকে ডেকে আনতে হবে, নাহলে একার দ্বারাই হবেই নি আনা।
ওই তো চলে আসছে ও।
আরে ভাই বাজারের কিছু কমতি নেই তো? ওনা টাকার কথা তুই চিন্তা করবি নি, যা লাগে আমি দিব আমি।
হ্যাঁ
ও না না না, সরি সরি, এ দিবে এ দিবে এ দিবে।
বড় বাবা জ্ঞান ভালো দিতে পারু,
জ্ঞান, এটা কি জ্ঞান ছিল নাকি? ও জানা ছিল নি তো, জ্ঞান ছিল।
টাকা চোরা রে নেই। আচ্ছা শুন, কোনো কিছু সব কিছু হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সব ঠিক আছে, বাজার টাজার করে নিচ্ছি, শুধু সবাইকে যেতে হবে আনতে হবে। বাজারটা খুব ভার তো, সবাইকে যেতে হবে আনতে।
তাহলে সবাই মিলে চ, সবাই মিলে চ, বাজারটা নিয়ে তাড়াতাড়ি যাই, ফিস্টিটা তাড়াতাড়ি শুরু করতে হবে।
হ্যাঁ লাউডা, মানে আমি যাবো নি, মানে ঘুম পাইছে, আমি একটু এমনি ঘুমাবো। মানে সকাল যা কত কাজ করে দি জানু, মানে 500 টাকা বেশি দিছি, মানে তোরা তোর কাজ করলে যা পালা।
চলে আয়, চলে আয়।
ঠিক আছে, ও সে কাজের এই যে কুড়া তো আমার জন্য ওকে বলতে কখন যাবে।
আচ্ছা হ্যাঁ, তুই লাস্টবার বল কখন যাবি, কখন?
সারা রাত সোয়া নেই, সুबহ মুঝে সোনে দো, নীন্দ পুরি হয়ে নেই, খব পুরে হোনে দো।
আরে উঠ রে,
ও ওই তো বাবা, ঠিক আছে তোরা যা তাহলে, আমি আর একবার পেটটা খালি করে যারি, তোরা ভাগ বাটরা কর, আমি যে ঠিক বুঝতে পারবো। যা।
টাইমটা বল কখন যাবি।
টাইম? ও মানে আমি গন্ধ শুকে শুকে চলে যাবো, তুই একবার শুধু মাংসটা বাড় না দেখবি।
না না, খাবার সময় গেলে তো হবে না, কাজ বাজ আছে।
আরে আবার কি কাজ? মারা ওই তো বয়েলে চলে যাবি মারা, সেখানে আমি পূজারি ঠিক করতে আসছি, রেঁধে নেবে। যা তুই এখন যা তো মারা, যা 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 যা
ঠিক আছে, তাড়াতাড়ি আসবি একটু। চ।
মারা, যা রে যাও তো মারা, যা যা যা, চল যাবো। সারাক্ষণ মারা কানের কাছে ভটর ভটর করছে, একটু শুতে দেয়নি। আহ বাড়া কি মশাদের।
এই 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 মানে কি হলো? ও মানে ফোন আসছে। হ্যালো, কে 20,000 টাকা?
এটা হচ্ছে যে চন্দ্রকে চিনু তো, ওর নামে বাকির খাতা খুলে আছে, ওর নামে টাকাই বস্তিতে পালিয়ে আসবি, ওর টাকা আছে গানা মেরে দেবো খেয়ে নিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কিসের ফিস্টির? আমি তো জানিনি, আমার নাম করে নিয়ে গেছে।
হ্যাঁ।
মানে 20,000 টাকা আমি জানিনি, ওদেরকে আমি চিনিনি। মারা তুমি দিব কেন? আমার নাম করে বলছে বলে দিতে হবে। মানে এখানে গান মারা রে মারা। আর শালাদের ফিস্টি ভাই দেখো তুমি, মারা 20,000 টাকা বিল করে দিছে মারা ফিস্টির নামে। মারা আজ শালাদের আসু, শালাদের গান মারবো আজ, ফিস্টি ওর গানে ঢুকাবো মারা। আরে বাড়া তাড়াতাড়ি যাই, যদি কিছু বাড়া মাল টাল কমে যদি টাকার অঙ্ক কমাইতে পারি। আর 20,000 টাকা মারা।
তো গাইস ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবে,
আর আর সবাই মনে রাখবেন, গাঁড় ফাটা ফাটা কমেন্ট করবেন, আমরা জরুর এই যে রিপ্লাই দেবো।
আর শেয়ারও করবে। হ্যাঁ।
আর সবাই পাশে থাকবেন আমাদের, আমাদের নতুন ভিডিও নতুন চ্যালেঞ্জে আবার এই যে আসছে, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
একটু সাপোর্ট করো সবাই।
আর সবাইকে নমস্কার, tata, bye bye,
Bye bye, দেখা হচ্ছে পরের ভিডিও।
যাও।
ইয়াও।